তো সে হচ্ছে সিক্রেট জিনিস খুঁজতে খুঁজতে গুপ্তধন পেয়ে গেছে।
মানে আরে বেটা সিক্রেট জিনিসও না, আমার বেড
সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এতগুলো প্রিন্ট করা ছবি, শুধুমাত্র এতগুলো সীমাবদ্ধ নয়, এখানে আরও রয়েছে। এই যে এখন
মিনিমাম পাঁচ হাজার হবে ছবি এখানে। জিন ধরে একদম ধাবাটা প্রিন্ট করাইছে। আমি এছাড়া আর কোনো যৌক্তিক কারণ বলতে পারতেছি না।
ছবিগুলো অনেক ইউনিক ইউনিক ছবি এবং কিছু কিছু ছবি রয়েছে যে একদম অবাস্তব, অকল্পনীয়।
দেখি।
যে চাকরি করে তার টাইম আছে, তোমার লোকের টাইম।
আর ভাই হচ্ছে যে ব্যক্তির এই ছবিগুলো যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমাদেরকে একটু নক করবেন। যদি আপনার ছবিগুলো প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আপনাকে আমরা দিয়ে দিব। আর যদি প্রয়োজন না হয় তাহলে এগুলো আমরা দেখেই মজা নেব। এখন এই বিষয়গুলো সবগুলো খুঁজে পেয়েছে আমাদের বন্ধু মোহাম্মদ বাঁধন। সে হচ্ছে কত নম্বর রুমে পেয়েছো তুমি এটা?
রুমে পাই না রে ভাই, বাইরে পাইছি।
বাহিরে?
মানে হলের মধ্যে এক জায়গায় কার্টুন সবগুলো জমা রাখা ছিল, আর আমার পুরাতন জিনিসের প্রতি একটু ঘাটাঘাটি করার ইন্টারেস্ট বেশি।
ও আচ্ছা আচ্ছা, মূলত সে হচ্ছে সিক্রেট জিনিস খুঁজতে খুঁজতে গুপ্তধন পেয়ে গেছে।
মানে আরে বেটা সিক্রেট জিনিসও না, আমার বেড ভাঙছে, আমি কার্টুন নিয়ে আসি বিছানার তলে দিতে গেছিলাম, তখন দেখি কার্টুনের মাঝে এই যে এই ব্যাগের মধ্যে ভরা এতগুলান ছবি। কিন্তু এটা
আমরা সন্দেহ করতেছি যে এই ছবিগুলো হচ্ছে একজন সিভিল ইঞ্জিনিয়ারের, যার কারণে সব ছবিগুলো হচ্ছে রাস্তাঘাট রিলেটেড।
সবই রাস্তার কাজের ছবি, একটাও বাইরের না, সবই এই যে ভাঙাচুরা।
টয়লেটের।
আরে ভাই সব সিভিল রিলেটেডই কাজ, তোমার যে সিভিল জিনিস, এই সিভিল ইঞ্জিনিয়ারিং এর কাজ বাজ। ইনি সম্ভবত সরকারি কোনো রাস্তার সাথে, মানে রাস্তার যে ইয়ে আছে না,
আর ভাই এতগুলো যে ছবি প্রিন্ট করছে তাতে কত টাকা গেছে বেটা?
টাকা গেছে। ছবি ছবিটা কোয়ালিটি পর্যন্ত হাই কোয়ালিটি ছবি এক একটা করে।
হ্যাঁ, ডিএসএলআর
ডিএসএলআর দিতে হয়।
না না মোবাইল দিয়ে তোলা, দেখাইলামই তো
কি মোবাইল?
ওই যে ফোন ব্যবহার করে একজন উঠেছিল ছবি দেখলাম আমরা,
সব ঢাকার।
ছবি দেখলাম, সবই ঢাকার মধ্যে রাস্তা রাস্তাঘাট মেরামতেরই।
সবই ঢাকার মধ্যে।
কিন্তু আমি বুঝতেছি না এটা মানুষ এতগুলো ছবি প্রিন্ট করবে কি জন্য।
এটা এটা কোন হলের, এটা কোন হলের দেখো তো না মসজিদে।
আরে হল না, হল না, এগুলা এগুলো অনেক রিসার্চ করে দেখছি, এগুলো হল না।
এগুলো হতে পারে কোনো বড় বড়,
সে কাজ পেয়েছিল না কি আল্লাহ জানে।
আল্লাহ মোদি জানে,
দেখ এটা কোন ভাই হতে পারে।
এটা জানা নাই।
আরে এরম সব চাকরিজীবী রে ভাই, এরা ভাই ব্রাদার না, এরা সবই চাকরি করে।
এ
যে কোটটাই পরা, পলিটেকনিকের পড়ালে ঠিক গেঞ্জি পরে থাকতো। এখন একটা জিনিস বুঝাও তোমরা, এখন কেউ একটা বলো অনুমান করে যে কি কারণ হতে পারে এতগুলো ছবি প্রিন্ট করা।
তাই তো।
হ্যাঁ, এখানে অনুসন্ধানের বিষয় আছে।
ছিল ওটা জিন ধরে একদম ধাবাটা প্রিন্ট করাইছে। আমি এছাড়া আর কোনো যৌক্তিক কারণ বলতে পারতেছি না।
এইগুলো একদিনের নয়, নয় না, এগুলো হচ্ছে অনেক দিনের সংগ্রহ করা, একদিনে তো ইম্পসিবল রে ভাই।
এখন হইতে পারে হইতে পারে তার অফিসের অফিসিয়াল কাজে প্রিন্ট করতে করতে
দেখি দেখি, সরো সরো সরো।
হতে পারে ব্যাগটা হারিয়ে যেতে পারে, মনে কর ব্যাগটা কোথাও পড়ে গেছে,
করতে করতে এটা জমে যায়।
দেখছেন এক জায়গায় কত ছবি তোলা।
মনে কর এগুলো সব জমা দিতে গেছে, দিয়ে ব্যাগ হারাই গেছে, এমনও হতে পারে।
আরে না, হয়তো অফিসে ছিল, মনে করো কোনো অফিসের ছবি, অফিসটা এক বছর দুই বছর তিন বছর ধরে যত কাজ করছে এগুলো প্রিন্ট আউট করছে, এখন একটা মানুষের ভালো লাগছে বা বিক্রি করার জন্য ফেলাইছে, উনি নিয়ে।
হ্যাঁ, যে ব্যক্তির এই ছবিগুলো যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমাদেরকে একটু নক করবেন। যদি আপনার ছবিগুলো প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আপনাকে আমরা দিয়ে দিব। আর যদি প্রয়োজন না হয় তাহলে এগুলো আমরা দেখেই মজা নেব।